আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনার বোন ভালো আছে। আজকে রমজানের শুরু, সবাইকে রমজানের শুভেচ্ছা। যেন সবাই সুস্থ থাকেন আর যেন 30টা রোজা সবাই যেন রাখতে পারেন, এই দোয়া করি আপনাদের জন্য। আমাদের জন্য আপনারা দোয়া করেন, আমরাও যেন সুস্থ থাকতে পারি। এখন আমি গরুর মাংসটা ভুনা করে ফেলছি, এটা রেসিপি দেখাইনি। আর এখন আমি সেঞ্চি শাক, যেহেতু শেষ রাত্রে দুধ কলা দিয়ে খাওয়া হয়, আর তার সাথে একটু শাক ভাজি আর ওই গরুর মাংস ভুনা করা আছে। এখন আমি উপকরণে নিয়েছি পেঁয়াজ, রসুন, হলুদ আর লবণ। আমি তেল কড়াইতে দিয়ে নিছি, আমি দিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানের প্রথম এই রহমতের 10 দিন আমার বন্ধুরা, দিনের বোনেরা, দিনের ভাইরা, আপনারা পড়বেন এই 10 দিন 1000 বার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই রমজানের এই রহমতের এই 10 দিন যে কোনো সময় আপনারা 1000 বার এইটা পড়বেন। আর নাজাত, তারপরে হচ্ছে মাগফিরাত, তখন আমি এই দোয়াগুলো বলে দেবো। এখন শুধু আমাদের এটাই পড়তে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা পড়বেন এই দোয়াটা। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেব বোম্বাই মরিচ। বেশি না, 2টা বোম্বাই মরিচ একটু ফেটে দেবো, যাতে ঘ্রাণ হবে, ঝাল বেশি হবে না। এই ঘ্রাণের জন্য বোম্বাই মরিচ দিয়ে নিলাম। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে হচ্ছে কড়াই ভর্তি শাক, কিন্তু এই শাক একদম অল্প একটু হয়ে যাবে। এবার এটা আমি ঢেকে দেব। শাকটা ঢেকে দিলে একদম অল্প হয়ে যাবে। এই যে আমি নাড়াই দিচ্ছি, দেখেন নাড়াইতে নাড়াইতে শাকটা কমে যাচ্ছে। এই শাক একে বলে সেঞ্চি শাক। এই সেচি শাক খেলে রক্ত স্বল্পতা দূর হয়। তারপরে সবুজ শাক বলতেই তো ভিটামিন, এতে প্রচুর ভিটামিন, চোখের জ্যোতি বাড়ে। তারপরে হচ্ছে বাথরুম ক্লিয়ার থাকে। দেখেন বন্ধুরা, এক কড়াই ঠেসে আমি শাক দিয়েছিলাম, এই নাড়তে নাড়তে শাকগুলো একদম কমে গেছে। এই যে এবার একটু ঢেকে দিলে শাকটা পুরো মজে যাবে, একদম কম হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে রমজানের 10 দিন বন্ধুরা ভুলেন না, যে কোনো সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই রহমতের এই রমজানের 10 দিন আপনারা পড়বেন। যদি আমার কথায় ভুলে থাকে ক্ষমা করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।